আমি যতদিন আমা আমি যতদিন এই থানায় থাকবো, তো তাদেরকে আমি আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই যে তারা এই এলাকায় তাদের টিকিটে থাকতে পারবে না। তাদের বিরুদ্ধে আমি সার্বক্ষণিক আমার অভিযান অব্যাহত থাকবে। এই কোনো ক্রমে এখানে আমি জনগণের নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কোনো অপরাধ আমি এই এলাকায় ঘটতে দিব না। আমি আপনাদেরকে মানে এই এটা আমি বলতে পারি, আমি আপনাদেরকে এক হিসাবে আমি আপনাদেরকে নিশ্চিতই করে বলছি যে কোনো অপরাধ জনগণের নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কোনো অপরাধ এলাকায় ঘটবে না। আর বিশেষ করে সন্ত্রাসী কর্মকাণ্ড, এর সাথে যারা জড়িত, মাদকের সাথে যারা জড়িত এবং অবৈধ অস্ত্র যাদের কাছে আছে, তারা মানে তারা কোনো পার পাবে না। তাদের তাদের বিরুদ্ধে আমার সার্বক্ষণিক অভিযান অব্যাহত থাকবে। এটাই আমার মেসেজ। নির্বাচন, তো নির্বাচনকে সামনে রেখে যে কোনো পক্ষ বা কেউ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন বিঘ্নিত হয় এমন কোনো অপরাধী কর্মকাণ্ড আমি এই এলাকায় করতে দিব না। এই নির্বাচন যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়, আমি এটাই আশাবাদী। এবং নির্বাচনকে সামনে রেখে যদি কেউ কোনো অপরাধ করার চেষ্টা করে তো সে ছাড় পাবে না।